আসসালামু আলাইকুম। কথায় আছে মামু ভাইগ্না যেখানে বিপদ আপদ নাই সেখানে। তো আজকে মামু আর ভাগ্না মিলে চলে আসলাম বুড়ো ধানের জমিতে পানি দেওয়ার জন্য। তো আমরা জমিতে এসে দেখলাম যে মেশিন দিয়ে জমিতে মূলত পানিটা দিব সেই মেশিনটি বন্ধ। তো আমি বাইকনাকে মেশিনে পাম্প তোলার ব্যবস্থা করে দিয়ে আমি গেলাম মেশিনটি স্টার্ট করার জন্য, যেটা দিয়ে মূলত মেশিনটি স্টার্ট করা হবে সেটাকে আমাদের বাসায় বলা হয় হ্যান্ডেল। তো হ্যান্ডেল নিয়ে এসে দেখি বাইকনা পাম্প তোলার জন্য অনেক চেষ্টা করতেছে এবং সে ক্লান্ত হয়ে গেছে, তারপরও চেষ্টা চালিয়ে যাচ্ছে। তারপর আমি পাম্পটা তুলে নিলাম।
ও কি গাড়িয়াল ভাই।
এখন হচ্ছে মেশিন স্টার্ট দেওয়ার পালা। তো ছোটবেলা আমরা যখন বাবার সাথে আসতাম জমিতে পানি দেওয়ার জন্য, তখন কিন্তু আমরা এই কাজটা করতাম, মেশিন স্টার্ট দেওয়ার জন্য পাগল হয়ে থাকতাম। যদিও পারবো না, বাট চেষ্টা করতাম। তো তার চেষ্টার পরে আমি মেশিনটি স্টার্ট করলাম। দেখেন পানি উঠে গেছে অলরেডি। সো বেশ ভালো লাগছে, অনেকদিন পর মেশিন স্টার্ট করলাম এবং জমিতে পানি দেওয়ার জন্য চলে আসলাম। তো এখনকার সময়ে তেমন একটা এই ধরনের মেশিন ইউজ হয় না। তো এখন সব জায়গায় যেহেতু কারেন্টের ব্যবস্থা আছে, এখন মোটর ইউজ হয়। তো সেখানে কোনো ঝামেলা নেই, জাস্ট সুইচ দিলেই পানি উঠে আসে। তো সেলো মেশিন দিয়ে এখনও কারা কারা পানি দিচ্ছেন জমিতে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যেতে পারেন। তো মেশিন দিয়ে যে পানিগুলো তোলা হয় সেই পানিগুলো মূলত এইভাবে মাধ্যমে জমিতে নিয়ে আসা হয়। আর এই হচ্ছে আমাদের জমি, যে জমিগুলো মূলত চাষ করা হয়েছে। তো এখানে আমাদের 2 কাঠার মতো জমি আছে, আর সবটাই চাষ করা হয় নিজেরা খাবারের জন্য। তো আমরা কখনো চাল কিনে খাই না।